হ্যাঁ, ইশাক ভাই বলছে, ইশাক ভাই বলেছে, শুকর বলেছে স্টেজে উঠে। আরে খ্যাপা কোথাকার, আমি কেন শুকর বলবো? আল্লাহ পাকের কুরআন শরীফে শুকরের কথা আছে না নাই? জোরে বলেন। একটা ভাই বলেছে কাকে একটা কি কুকুর না কি বলেছেন, একটা কথা বলেন দেখি। সেই নিয়ে হই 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 হচ্ছে, মোবাইল ওই চলছে। আরে খ্যাপা কোথাকার, আল্লাহ পাক নিজে বলেছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও, জোরে বলতে পারো নি? আল্লাহ বলছে, নিজে বলছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও
আরো খারাপ। এবার আপনি বলেন,
কুকুরেরও চারটে পা, কুকুরের কটা? চারটে। তাহলে কুকুর ভালো না কুকুর ভালো? জোরে বলে,
কুকুর ভালো। কারণ
হ্যাঁ, ইশাক ভাই বলছে, ইশাক ভাই বলেছে, শুকর বলেছে স্টেজে উঠে। আরে খ্যাপা কোথাকার, আমি কেন শুকর বলবো? আল্লাহ পাকের কুরআন শরীফে শুকরের কথা আছে না নাই? জোরে বলেন। একটা ভাই বলেছে কাকে একটা কি কুকুর না কি বলেছেন, একটা কথা বলেন দেখি। সেই নিয়ে হই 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 হচ্ছে, মোবাইল ওই চলছে। আরে খ্যাপা কোথাকার, আল্লাহ পাক নিজে বলেছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও, জোরে বলতে পারো নি? আল্লাহ বলছে, নিজে বলছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও
আরো খারাপ। এবার আপনি বলেন,
কুকুরেরও চারটে পা, কুকুরের কটা? চারটে। তাহলে কুকুর ভালো না কুকুর ভালো? জোরে বলে,
কুকুর ভালো। কারণ
হ্যাঁ, ইশাক ভাই বলছে, ইশাক ভাই বলেছে, শুকর বলেছে স্টেজে উঠে। আরে খ্যাপা কোথাকার, আমি কেন শুকর বলবো? আল্লাহ পাকের কুরআন শরীফে শুকরের কথা আছে না নাই? জোরে বলেন। একটা ভাই বলেছে কাকে একটা কি কুকুর না কি বলেছেন, একটা কথা বলেন দেখি। সেই নিয়ে হই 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 হচ্ছে, মোবাইল ওই চলছে। আরে খ্যাপা কোথাকার, আল্লাহ পাক নিজে বলেছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও, জোরে বলতে পারো নি? আল্লাহ বলছে, নিজে বলছে কিছু কিছু মানুষ হলো চতুষ্পদ জন্তুর থেকেও
আরো খারাপ। এবার আপনি বলেন,
কুকুরেরও চারটে পা, কুকুরের কটা? চারটে। তাহলে কুকুর ভালো না কুকুর ভালো? জোরে বলে,
কুকুর ভালো। কারণ আসহাবে কাহাফের কুকুরটা কোথায় যাবে?
জোরে বলেন।
আসহাবে কাহাফের কুকুর যাবে কোথায়? জান্নাতে যাবে। যে আসে।
হ্যাঁ, ইশাক ভাই বলছে, ইশাক ভাই শুকর বলেছে স্টেজে উঠে।
বলেছে,
আরে খ্যাপা কোথাকার, আমি কেন শুকর বলবো? আল্লাহ।
পাকের কুরআন শরীফে শুকরের কথা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? খিনজির শব্দটা আল্লাহর কোরআনে আছে না নাই? তাহলে কোরআন শরীফ পাক না না পাক? জোরে বলো, কোরআন শরীফ পাক না না পাক? তাহলে কোরআন শরীফ পাক, কোরআন পাক কালামুল্লাহ শরীফ, তাতে যদি আল্লাহ পাক নাকা নাপাক নাম দিতে পারে, এই যুবক শুনে রেখে দাও, তাহলে কোরআন শরীফ পাক, গোটা কোরআনটা মানি, গোটা কোরআনটা মানি, ওই খিনজির শব্দটা মানিনি, মোমেন না কাফের? গোটা কোরআন শরীফটা মানি, কোরআন শরীফের যে খিনজির শব্দ লেখা আছে ওইটা মানিনি, মোমেন না কাফের? জোরে বলো, জোরে বলো, কাফের। নবী মানি, হাসান হোসেনকে মানিনি, মোমেন না কাফের? জোরে বলো, জোরে বলো। টুপি দেখতে যাওনি, আবার বলছি টুপি দেখতে যাও, মোবাইলটা খোলো, একজনে এত বড় দাড়ি, আমি আজকেই দেখেছি, আমি শেভ করে রেখেছি, মাথায় টুপি দিয়ে দেখি হিন্দু ভাইদের পুজো হচ্ছে, ঠাকুরকে গিয়ে দেখি সেজদা দিচ্ছে, আমি চোখে দেখা বলছি। আবার দিকে একজন টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবি পরে আছে, গোল পাঞ্জাবি, সে বলছে আমি এইখানে আসতে পেরে আমি নিজেকে গর্ববোধ মনে করে আমি নিজে ধন্য। আর এদিকে আল্লাহ বলছে দুনিয়া সব গুনাহ মাফ করব, আমি আল্লাহ শিরকের গুনাহ মাফ করব। কথা বোঝা যাচ্ছে না যায়নি? যে তাহলে নামাজ পড়ছি, ফাতিহা পড়লাম, পড়ছি পড়তে তারাবি যখন পড়ছি, ওই নামাজের মধ্যে খিনজিল শব্দটা আসছে না আসে না? জোরে বলো, জোরে বলো, আসছে। খতম তারাবি আসছে না আসে না? আসছে। যখন নামাজ হচ্ছে হতে হতে এই খিনজিল শব্দ বাদ দেবো, বাদ দিয়ে পরে আয়াতে বলবো, নামাজ হবে? অত সহজ নয় বাবাজি, ইমানটা অত সহজ নয়, যেটা ভাবছেন সেটা নয়, যেটা ভাবছেন সেটা নয়। আপনি না হুজুর আমি কোরআন শরীফ মানি, ওর ভিতরে ওই খিনজিল শব্দটা আমি মানবনি, ও বাটা মুমিন নাই কাফের। আপনাকে মানতে গেলে গোটা কোরআনটা মানতে হবে। কত হই হই হচ্ছে, মোবাইলগুলো খুলে খুলে দেখো না কত কি চলছে।
যখন পীরজাদা Abbas Siddiqui বলেছিল যে জাহান্নামের কুত্তা শওকত মোল্লা, তখন কত আলেম ওলামা হৈ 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 করেছিল, তারা কিন্তু মুখ খুলেছিল। এমনকি অনেকেই কিন্তু বলেছিল যে কোনো মানুষ কোনো মানুষকে ডাইরেক্ট জাহান্নামী বলতে পারে না, কে জাহান্নামী এবং কে জান্নাতি একমাত্র এটা আল্লাহই জানে। এবার তো পীরজাদা ইসহাক সিদ্দিকী বলে দিলেন যে শওকত মোল্লার ইঙ্গিত করেই বলে দিলেন যে তিনি জাহান্নামের শুকর। এ কথাটা বড় নয়? কই এই বিষয়ে তো কোনো আলেম ওলামার এবার কি প্রতিবাদ করবে? করবে না। একমাত্র পীরজাদা Abbas Siddiqui এবং নওশাদ সিদ্দিকীর বসানোর চেষ্টা, আর বসাতে না পেরেই কিন্তু এভাবে তাদেরকে সমালোচনা করা হচ্ছে।
পীরজাদা ইসহাক সিদ্দিকী তো বললেন যে জাহান্নামের শুকর, এবার তাহলে এটা নিয়ে হৈ হৈ করা উচিত? জাহান্নামের কুত্তা বলে যদি অপরাধ করে থাকে পীরজাদা Abbas Siddiqui, তাহলে জাহান্নামের শুকর বললেন, এটা কি অপরাধ নয়? জানেন পীরজাদা Abbas Siddiqui বলেছিল যে আমি হাদিস এবং কোরআন নিয়ে প্রমাণ দিয়ে দেব, যদি না দিতে পারি তারপরে বলবে যে জাহান্নামের কুকুর জাহান্নামই বলা যাবে কি না। অনেক আলেম ওলামা বলছে না, কাউকে এভাবে জাহান্নামী কেউ বলতে পারে না। এই জাহান্নামে কুত্তা বলার পরে শওকত মোল্লা একেবারে ইমাম সাহেবদের নিয়ে একটা বৈঠক করেছিল যে দেখো আমার পিছনে কত ইমাম সাহেব আছে, সেটাতেও কাজ হলো না। একের পর এক শওকত মোল্লা কুমন্তব্য করতে থাকে। Abbas Siddiqui নওশাদ সিদ্দিকীর নামে কুমন্তব্য করতে করতে ফুরফুরার অনেক বয়োজ্যেষ্ঠ পীর এবং অনেক বয়োজ্যেষ্ঠ মানুষদের নিয়ে ফুরফুরার অনেক পীরজাদার নিয়ে মন্তব্য করতে থাকে। তারপরেই লেগে যায় একেবারে তোয়াজ সিদ্দিকীর সাথে, একেবারে তোয়াজ সিদ্দিকীর সাথে বাকবেতণ্ড হতে থাকে। সেই বাকবেতণ্ড এতটাই হতে থাকে যে এখনও পর্যন্ত সেই তোয়াজ সিদ্দিকী ভার্সেস শওকত মোল্লা চলছে। কিন্তু আমার কাছে একটাই প্রশ্ন এবং একটাই কথা দর্শক, যে Abbas Siddiqui বলেছিল জাহান্নামের কুত্তা, তখন কিন্তু হই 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 হয়েছিল। তারপরে কিন্তু অনেক পীরজাদা তারাও কিন্তু বলেছে, যেমন পীরজাদা সাউদ সিদ্দিকী তিনিও কিন্তু বলেছে যে যা পীরজাদা Abbas Siddiqui একবার বলেছে জাহান্নামের কুত্তা, আমরা একশো বার বলবো জাহান্নামের কুত্তা, জাহান্নামের কুত্তা, জাহান্নামের কুত্তা। আবার রিসেন্টলি ইসহাক সিদ্দিক তিনিও কিন্তু একটা জলসার মজলিস থেকে জাহান্নামের শুকর বললেন এবং হাদিস থেকে সেটার প্রমাণ দিয়ে দিলেন। শোনালাম দর্শক সেই ভিডিও আপনাদেরকে, চলো আবারও একবার সেই ভিডিও ছোট্ট করে আপনাদেরকে শোনানো যাক।
হ্যাঁ, ইসহাক ভাই বলছে, ইসহাক ভাই বলেছে শুকর বলেছে স্টেজে উঠে। আরে খ্যাপা কোথাকার, আমি কেন শুকর বলবো? আল্লাহ পাকের কুরআন শরীফে শুকরের কথা আছে না নাই? জোরে বলেন। একটা ভাই বলেছে কাকে একটা কি কুকুর না কি বলেছে?
কি বলবেন দর্শক তাহলে, Abbas সিদ্দিকীর ওই কথাটা ভুল ছিল না ইসহাক সিদ্দিকী এখন যেটা বলছে এটা ভুল? দর্শক, তারা পীরের আওলাদ, তারা তার ফ্রি স্কুলে ক্লাস করে তারা তার জলসার মজলিসে চান্স পায়নি, জলসা করছে না। তারা নিশ্চয় হাদিস কোরআনের ব্যাখ্যা দিয়ে দেখেছে, তারপরে একটা মানুষের নামে এত বড় একটা কথা বলেছে না। তারা তার আন্দাজে ভুংভাং কথা বলে না, তারা নিশ্চয়ই যাচাই করেছে, করে তারপরে শওকত মোল্লার নামে এমন একটা আখ্যা দিয়েছে। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে।